মার্কণ্ডেয়ের অমরত্ব লাভ। প্রজাপতি ব্রহ্মার বরে পুত্র লাভ করেছিলেন এক ঋষি, কিন্তু পুত্রের আয়ু স্থির ছিল মাত্র সাত বছর। কিন্তু অপার শিবভক্তি বদলে দিয়েছিল নিয়তি। যে দেবতার বরে দশানন হয়ে উঠেছিলেন রাবণ, সেই মহেশ্বরের আশীর্বাদেই ঋষিপুত্র পেয়েছিলেন অমরত্বের বর। স্বয়ং যমরাজ এসেও ফিরে যেতে বাধ্য হয়েছিলেন এই শিবভক্তের সামনে থেকে। এক বিশেষ মন্ত্রের জোরে এমনটা সম্ভব করেছিলেন ঋষিপুত্র মার্কণ্ডেয়। আসুন শুনে নেওয়া যাক সেই কাহিনী। পুরাণ মতে বহুকাল পূর্বে মৃকাণ্ড নামে এক ঋষি বাস করতেন। তিনি ছিলেন ধর্মপরায়ণ ও জিতেন্দ্রীয়, অর্থাৎ সমস্ত ইন্দ্রিয়কে জয় করতে পেরেছিলেন তিনি। তা সেই মৃকাণ্ড পুত্রলাভের আশায় বসলেন ব্রহ্মার তপস্যায়। দীর্ঘ তপস্যায় খুশি হলেন ব্রহ্মা, দিলেন বর। তবে ওই একটা কিন্তু রয়েই গেল। প্রজাপতি ব্রহ্মা জানালেন, প্রবল ধার্মিক হওয়া সত্ত্বেও মাত্র সাত বছর বয়সে মৃত্যু হবে সেই পুত্রের। যথাসময়ে পুত্র সন্তানের মুখ দেখলেন মৃকাণ্ডু। তবে দিনরাত তাকে তাড়া করে বেড়াতো একটাই দুশ্চিন্তা। ব্রহ্মার সেই কথাগুলো কিছুতেই মন থেকে তাড়াতে পারছিলেন না মৃকাণ্ডু। ফের নতুন করে যে ব্রহ্মার তপস্যা করবেন সেই উপায়ও তার নেই। অগত্যা ঋষি শুরু করলেন বিষ্ণুর আরাধনা। কিন্তু পুত্রের দীর্ঘজীবন লাভের বর দেওয়ার সাধ্য ছিল না স্বয়ং বিষ্ণুরও। ক্লান্ত অবসন্ন ঋষি মৃকাণ্ডকে খালি হাতেই ফিরতে হলো বিষ্ণুর কাছ থেকে। এদিকে ছোট্ট মার্কণ্ডেয় বড় হতে লাগলো ধীরে ধীরে। সে দেখে তার পিতার মনে সুখ নেই, সব সময় কিসের যেন দুশ্চিন্তা তাড়া করে বেড়াচ্ছে তাকে। শেষমেশ একদিন পিতার কাছে এসে কারণ জিজ্ঞেস করে বসল সে। কিন্তু ছেলেকে মুখ ফুটে কোনো কথাই বললেন না ঋষি মৃকাণ্ডু। শেষ পর্যন্ত মায়ের কাছ থেকে মার্কণ্ডেয় জানতে পারলেন তার স্বল্পায়ুর কারণেই এমন দুশ্চিন্তাগ্রস্ত তার পিতামাতা। অবশেষে দীর্ঘজীবন লাভের আশায় নিজেই তপস্যায় বসার সিদ্ধান্ত নিল পাঁচ বছরের মার্কণ্ডেয়। কিন্তু কিভাবে তপস্যা করবে ওইটুকু ছেলে? অবশেষে তাকে সাহায্য করলেন ঋষি পুলহ। মার্কণ্ডেয় সমস্ত কথাই জানালো তাকে। সব শুনে মহর্ষি পুলহ তাকে বললেন, জগতের গুরু মহেশ্বর, একমাত্র তিনিই পারবেন মার্কণ্ডেয়কে দীর্ঘজীবন লাভের বর দিতে।
একই সঙ্গে তাকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করারও পরামর্শ দেন ঋষি। পুলহের কথা মতো তপস্যা শুরু করল সে বালক। গুরুর চরণ বন্দনা করে সে চলে গেল সাগর তীরে। সেখানেই মাটি দিয়ে সে তৈরি করল এক শিবলিঙ্গ। তার সামনে বসে শুরু হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্রের জপ। এইভাবেই কেটে যায় বছর দুয়েক। ততদিনে সাথে পা দিয়েছে মার্কণ্ডেয়। যথাসময়ে মৃত্যুদূতদের তলব করলেন ধর্মরাজ যম। বিধির বিধানে মার্কণ্ডেয়ের কাল পূর্ণ হয়েছে। তাকে মৃত্যুপুরীতে নিয়ে আসার আদেশ দিলেন ধর্মরাজ। যমের আজ্ঞা পেয়ে একদল যমদূত হাজির হলো মার্কণ্ডেয়র সামনে। ভয়ঙ্কর তাদের মূর্তি, তবে সেদিকে যেন ভ্রুক্ষেপই নেই মার্কণ্ডেয়ের। এক মনে ধ্যান করে চলেছে সেই ছোট্ট বালক। যমদূতেরা তার প্রাণ নিতে উদ্যত হতেই ঘটল অদ্ভুত এক কাণ্ড। মাটির ওই শিবলিঙ্গের সামনেই প্রকট হলেন স্বয়ং মহেশ্বর। পঞ্চানন রূপ ধারণ করে মহাদেব সামনে দাঁড়াতেই ভয়ে চম্পট দিল যমদূতেরা। এরপর মার্কণ্ডেয়র প্রাণ নিতে সেখানে হাজির হলেন স্বয়ং ধর্মরাজ। কিন্তু মহেশ্বরের ক্রোধের সামনে থতমত খেয়ে গেলেন তিনিও। অবশেষে উপায় না দেখে ব্রহ্মার দ্বারস্থ হলেন যম। ওদিকে মহাদেবের ক্রোধাগ্নিতে তো তখন তিন লোক থরথর। মহাদেবকে শান্ত করতে অগত্যা এগিয়ে এলেন সমস্ত দেবতা। অবশেষে রাগ পড়ে মহাদেবের। দেবাদিদেব জানান যে ভক্ত শিবলিঙ্গের সামনে বসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবে, দীর্ঘজীবন লাভের বর পাবে সে। আর ভক্তি ভরে সে কাজ করেই মহাদেবকে সেদিন তুষ্ট করতে পেরেছিল বালক মার্কণ্ডেয়। পেয়েছিলেন অমরত্বের বর, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুমক্ষ্যু মামৃতাৎ। এই মন্ত্রটির অর্থ হল, আমরা ভগবান শিবের উপাসনা করি, যার ত্রিনেত্র রয়েছে, যিনি প্রতিটি শ্বাস প্রশ্বাসে শক্তির সঞ্চার করে এবং সমস্ত সৃষ্টিকে লালন পালন করেন। ওম নমঃ শিবায়। এই ছিল আজকের পুরাণ কাহিনী। ভিডিওটি ভালো লাগলে পুরাণ গল্পকথা চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন ভিডিওর জন্য।